মেয়েদের মন কখন যে কি হয় বোঝা বড় দায়। সারাক্ষণ শুধু মনের মধ্যে উড়ু উড়ু করে, বাসার মধ্যে কিছুতেই বসে থাকতে ইচ্ছে করে না, সারাক্ষণ শুধু বেড়াতে যাওয়ার ইচ্ছা। তো সকালবেলা আপনার ভাইয়াকে নাস্তা দিলাম আর তাকে বলছি যে আমি একটু বাড়িতে যাব, মানে আমার বাবার বাড়িতে। তো যেই বলা সেই কাজ, তারপর চলে আসলাম বাবার বাড়িতে। আমার যেটা মনে হয় প্রত্যেকটা মেয়েই তার বাবার বাড়িতে গিয়ে যেন একদম প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারে। মনে হয় যে সেই মুক্ত জীবনে তারা ফিরে এসেছে, বাঁধন হারা, কোনো কিছুতেই যেন তাদের আর কোনো বাধা থাকে না, শুধু সারাক্ষণ উড়তেই মন চায়। তো যাই হোক, আপনাদের জন্য আমি নতুন একটি ব্লগ নিয়ে আসলাম। Welcome to my new blog. আমার এই ভিডিওটিতে আমি আমার বাবার বাড়ির অপরূপ সৌন্দর্য, প্রাকৃতিক দৃশ্য যেটা, সেটা তুলে ধরবো। মায়ের বাড়িতে কি কি খেলাম, মায়ের হাতের সেই মজাদার পিঠা, সবকিছুই আপনারা দেখতে পাবেন আমার এই ভিডিওটিতে। আর তো আছেই বিনোদন, সারাটা দিন যেন বাচ্চা কাচ্চাদের নিয়ে মজা করা যেন এক অস্থির, সারাটা দিন ভীষণ মজায় কেটেছে আর কি। মায়ের বাড়িতে গিয়ে মায়ের হাতের মজার মজার পিঠা খাওয়া সবকিছু যেন একটা আলাদা তৃপ্তি এনে দেয়। আমরা প্রত্যেকেই কিন্তু রান্না করতে পারি মেয়েরা, কিন্তু নিজে যতই রান্না করি মায়ের হাতের রান্নার যে একটা আলাদা স্বাদ, সেই স্বাদটা কিন্তু আমরা শুধু সেই মায়ের হাতের রান্নাতেই পেয়ে থাকি। আমরা যখন নিজে রান্না করি তখন কিন্তু আমরা সেই স্বাদটা পাই না। সেই মায়ের হাতের রান্না খাওয়ার জন্যই ছুটে যাওয়া মায়ের কাছে। তো প্রথম পিঠাটা একটু খারাপ হলেও পরবর্তীতে পিঠাগুলো অনেক ভালো হচ্ছিল। এই চিতই পিঠাগুলো কিন্তু মুখে খেতে অনেক টেস্টি লাগে। তারপরে যখন এগুলোকে দুধে ভিজানো হয়, দুধে ভিজানোর পরে তো তার তুলনাই হয় না, তখন এটা অমৃত লাগে। এই যে এটা কিন্তু দুধে ভিজানোর পর আমি ছিলাম, সেই মুহূর্তে ভাবলাম যে একটু ভিডিও করে নেই, তাহলে হয়তো আমার বন্ধুদের সঙ্গে শেয়ার করতে পারবো। চিতই পিঠা এবং দুধ চিতই যেটাকে বলে, এই দুটি কিন্তু খুবই মজার লাগে পিঠাগুলো। তো বন্ধুদেরকে তো খাওয়াতে পারবো না, তাই আর কি বলে দিচ্ছি, তোমরাও তোমাদের মায়ের কাছে যাও, মায়ের কাছে গিয়ে তোমরা মায়ের হাতের পিঠা খেয়ে আসো। খাওয়া দাওয়া পর্ব শেষ করে আমরা চলে গিয়েছিলাম মাঠে। আমার ভাস্তির সঙ্গে আমি অনেকগুলো শাক উঠাইছিলাম। আমার বাবার বাড়ির মাঠ অনেক বিশাল, আমাদের বাড়ির নিচেই। সেখানেই আমরা এই যে আলুর ক্ষেত, এগুলো আমার বাবা আলু লাগিয়েছে, এপাশে এগুলো মূলা। তো আমরা আলুর ক্ষেত থেকে শাকগুলো উঠিয়েছিলাম, আমি আর আমার ভাতিজি সাবা। সাবা মানে কিন্তু অনেক কিউট, অনেক সুন্দর একটা মেয়ে। আমাকে সে ভীষণ পছন্দ করে, সে আমাকে ফুপি ডাকে। সে আমার অনেক আদরের, অনেক স্নেহের আমার ভাতিজি। তার মুখে কিন্তু আমি জীবনে প্রথমবার ফুপি ডাকতে শুনেছি, তাই তাকে আমি ভীষণ ভালোবাসি, সেও আমাকে ভীষণ ভালোবাসে। আমার জন্য সে ভীষণ কান্না করে আমি যাই না জন্য। আবার আমি যখন চলে আসি তখন কিন্তু সে আমার হাত ধরে এত পরিমাণে কান্না করে, কি আর বলবো, সে কিছুতেই চায় না আমি তাকে ছেড়ে চলে আসি আর কি। এই যে আমাদের গাছের পুঁই ফলগুলো, এগুলো কিন্তু অনেক সুন্দর। আর এই যে আমাদের ভাতিজা জায়ান, আমার আরেক ভাইয়ের ছেলে, ও কিন্তু ভীষণ কিউট কিউট করে কবিতা বলছিল একটা, আপনাদেরকে শুনিয়েছিলাম। ও আসলে উঠানে খেলা করছিল, তখনই আমি ওর ভিডিওটা করে নেই। আমার বোনও আসছিল, এটা আমার বোনের মেয়ে। তো যাই হোক, বাবার বাড়িতে কিন্তু সারাটা দিন অনেক মজা করে কাটছিল আর কি। যেহেতু বাবার বাড়িতে গেলে সবার সঙ্গে দেখা হয়, বড় মা, চাচি, সবার সঙ্গে কিন্তু দেখা হয়। আসলে মায়ের সঙ্গে দেখা করলে যতটা শান্তি পাওয়া যায়, ঠিক ততটাই বড় মা এবং চাচিদের সঙ্গে দেখা হলে কিন্তু সেম শান্তিটাই পাওয়া যায়। তো যাই হোক, আজ আর নয়, বাবার বাড়িতে কেমন লাগলো আমার সবকিছু তো শেয়ার করলাম আপনাদের কাছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট করে জানাবেন।